আমি অনন্যা, আর বাঙালি রান্নাতে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ওলের ডাঁটা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে ওলের ডাঁটাগুলো খোসা ছাড়িয়ে লম্বা করে এভাবে কেটে নিতে হবে। এবার পরিষ্কার জল দিয়ে ধোয়ার পর কুকারের মধ্যে সিদ্ধ করে নিতে হবে। কুকারের ঢাকনা বন্ধ করার আগে সামান্য নুন দিয়ে দেবেন। দুই থেকে তিনটি সিটি দেওয়ার পর ঢাকনা খুলে জল ঝরিয়ে নিতে হবে। ডাঁটা একদম সিদ্ধ হয়ে গেছে, আর ডাঁটার থেকে যে জলটা বেরিয়ে আসছে এটাকে এভাবে চেপে চেপে বার করে দিতে হবে। এবার একটি কড়াই নিয়ে নিলাম, আর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। চিংড়ি মাছগুলো নুন দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। এখানে দুটি মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে, এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম আদা বাটা এক চামচ, রসুন বাটা হাফ চামচ। আরও একবার কষিয়ে নিলাম পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একসঙ্গে। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়োটা পরিমাণ মতো, আর ভেজে রাখা চিংড়িগুলো। সব কিছু ভালোভাবে কষিয়ে নিতে হবে আরও একবার। কষানো রেডি। এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা জল ঝরানো ওলের ডাঁটা।
ডাঁটাগুলো একটু বেশি সিদ্ধ হয়ে গেছে যেমনটা আমি চেয়েছিলাম, মানে ডাঁটার তরকারিটা হবে একদম মাখা মাখা। এখন সব কিছু মানে ডাঁটা, চিংড়ি আর মশলাগুলো একসঙ্গে সব কিছু ভেজে নিতে হবে খুব ভালোভাবে। টেস্ট করে একটু দেখে নেবেন, যদি নুন কম হয় তরকারিতে তো আরও একবার দিয়ে দেবেন, কারণ সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম ডাঁটা আর চিংড়ি ভাজার সময়। এবার সবশেষে সর্ষে বাটা ছড়িয়ে নিলেই আমার ডাঁটা চিংড়ি রেডি। এবার নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আজকে ভিডিওটি এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকন প্রেস করে নেবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। মাঝে মাঝে বাড়িতে এভাবে পুরনো রেসিপিগুলো রান্না করুন, খান এবং ফ্যামিলির সঙ্গে এনজয় করুন। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিজের খেয়াল রাখছেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.